দাঁড়ান একটু, ভুল বলছেন।
না না না, ভুল কেন বলবো, সাতশো পঞ্চাশ টাকা পরিষ্কার যেভাবে বেশি।
হ্যাঁ,
এটা ক্লিন শেপ করালেই albino, কারণ
albino
ওরে বাবা,
ওই
albino নাকি?
এই কমিয়ে দেওয়ার পেছনে রহস্য কি আকরাম ভাই?
হ্যাঁ, আমার কমা দেওয়ার ইচ্ছা আছে।
একদম ষাঁড় গরু, ষাঁড় গরু তো নাকি এটা? না, এটা কি নেপালের সাথে একটু ক্রস আছে নাকি?
ফিমেল,
না,
এটা নেপালি গির।
নেপালি ডাবল কিউট।
একদম নেপালি গিরেই।
ওইখানে পনেরোশো টাকা টোকা নিতে পারে।
হ্যাঁ নেই, অসুবিধা নেই, পাঠা দিই, ওই বিল দিয়ে দেবো।
হ্যাঁ, আমি ওই ট্রাক আর কি ইয়া করে দিলাম।
হ্যাঁ আমি দিয়ে, হ্যাঁ হ্যাঁ দিই, ট্রাক ঠিক করে আপনি পাঠা দেন কাল সকাল দশটা এগারোটার দিকে নাকি?
ঠিক আছে,
দেন বিল বানান, ওজন ওজন দিবেন না ওটাই?
হারামি হারামি গরু আছে।
আপনি যদি দিতে বলেন সেটাই।
হ্যাঁ ঠিক আছে।
বাবা এত বড় গরু আছে।
আর এইটা খাটেন আপনার?
ওটা তো চর্বি বেশি তো, তেল বেশি ওটার ভিতরে, ওটা খাটা নেই কারণে বিশাল চর্বি বাইরে।
হ্যাঁ হ্যাঁ, তেল বেশি, অত তেল তো হওয়ার কথা না, মানে বিশাল তো ফাইটে যাওয়া বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, তা ভিতরে তল তেল ভিড়ে গেছে।
আপনি ভালো বুঝবেন, আপনি এই লাইনে কাটাকাটি করেন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে হেভি তেল আছে, এই কারণে ওটা চলবে না আমার। ওটা চলবে, ওটা চলবে একটু টান বাজারে, বাজার গরম থাকলে আমি নিয়ে যাবো।
তারপরে দেখেন যদি
এই এক মাস গেলেই তো আর, ঠান্ডা পড়ে গেলে আর একটু ছাড় দেওয়া দিয়ে দেবেন।
এখন ইয়া করা যাবে কত, এই বাজারে বিক্রি করা যাবে কতটা?
ওরাও বেচান যাবে না, বেচান যাবে না মানে বাদ যাবে, তেলটা আর বাদ দিতে হবে।
হুম হুম না, এই বাজারে এখনকার বাজারে কত বিক্রি করা যাবে তাহলে?
এখন তো বাজারে কত
সাতশো আশি কেজি বডি সাতশো আশি কেজি।
আছে? আর এটা নিয়ে যায়, তারপর ওটা দিই হিসাব হয়ে দিই নাকি?
আচ্ছা
এক সপ্তাহ রাখেন নাকি?
আচ্ছা,
এক সপ্তাহ আবার দুই সপ্তাহ রাখেন, দুই সপ্তাহ রাখেন সবচেয়ে ভালো হবে। হ্যাঁ ওটা
চল্লিশ, সাড়ে উনিশ মন বডি ওয়েট, সাড়ে উনিশ মন, বিশাল ওজন।
হুম সেটা হিসাব করেন।
আর বকনার কথা বলছিলাম,
হ্যাঁ বকনা নিব।
না শেষ পর্যায়ে হয়েছে কনফার্ম জানুয়ারির নয় তারিখ।
হুম
আমরা আবার ওই রিসোর্ট ভাড়া দিই তো পিকনিক স্পটের জন্য, ওই একটা গ্রুপ আসছে, ওই তাদের আর কি কনফার্ম করলো, এটা নিয়ে আর কি আলাপ আলোচনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও আর রাখছিলেন
হ্যাঁ,
মহিষটা দেখাইলি না বাবা, ওইদিকে একটা গরু আছে না।
ছিলেন, আচ্ছা ঠিক আছে। ওটা বেচে না, ওটা বেচে না, বাচ্চা বেচে না।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ বুট্টি ওটা
আজ বারোই নভেম্বর দুই হাজার
এই একটা,
চুপ করে না,
পঁচিশ, আমরা কিন্তু আজকে সেই Amin Mohhamad
দুধা বল নাকি?
Agro তে চলে আসছি এবং
এটা বাচ্চা এখনো
বয়স হয় নাই এ না, এটা আবল আবলস হয়ে গেছে, আবলস হয়ে গেছে,
না, এটা ইয়া প্রেগনেন্ট হবে না। হ্যাঁ হ্যাঁ, আবলস মানে
আবলস মানে বাজা বাজা।
হ্যাঁ বাজা বাজা বাঞ্জা
বাঞ্জা হয়ে গেছে।
বাচ্চা হবে না।
না
বাঞ্জা, হ্যাঁ এইটা
এবি তেল ভিতরে,
হ্যালো,
এটা এটার তেল না, এটা আপনার ভরপুর খাবার খায় এর জন্য মাত্র খাইছে।
এখন খাইছে, বুঝছেন, কিছু সময় আগে খাইছে।
না আছে, এই সিনা দেখলে বোঝা যায়।
এটা আপনি ভালো বুঝবেন,
ডক করে হাত দেন,
হুম,
এটা ব্যাপারে আমি
ডক করে হাত দিয়ে না বুঝবেন না, এমনি বোঝা যাবে।
ডক করে হাত দেবো, তেল হাত দিলে বুঝবো। মারে নাকি?
না, এটা ঠান্ডা ভদ্র।
তলা হাত দিলে বোঝা যাবে।
দর্শক, আমরা কিন্তু আজকে সেই আকরাম ভাইয়ের মহিষ দেখতে আসছি, মহিষ।
হ্যাঁ, মহিষ তলা হাত দিলে।
এবং এখানে কিন্তু আমিন মোহাম্মদের,
ইয়া যেটা আমরা প্রোডাকশন কমে যায় ওইটাও বাদ দেই আমরা।
হুম হুম হুম
এইটা আছে, এটা তেল নাই, এইটার একটা ওই
না, এইসব এইসব আমার চলবে না। আমি ভালো হলে ষাঁড় গরু কাটি দিয়ে বকনা হইলে আমার চলে।
বকনা আছে ওইখানে একটা আছে,
হুম,
বকনা মানে রিজেক্ট, যেটা আর কি বাচ্চা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই আরেকটা আছে।
আচ্ছা না, তো ওটা দিন লাগলে।
আচ্ছা আমি দেখানোর ব্যবস্থা করি। ওইখানে একটা সাদা গরু আছে, বাজা গরু, ওইটা একটু বাইর করাও তো।
আচ্ছা দেখে আসি, আমি দেখে আসি। আর বাইরে করতে হবে, দেখতে পারবো, সমস্যা নাই। না, এই স্যান্ডেল, এই স্যান্ডেল লাগবো।
ওই যে সামনে আছে পটাশে পানি আছে।
শেডের ভিতরে কি মেজর করাটা ডিফিকাল্ট, মানে গরু বড়টা ছোট লাগে।
হুম
বাবু তুমি এখানেই থাকো, তুমি এখানেই থাকো বাবু, তুমি এখানেই থাকো।
হুম,
পটাশে একটু পা ভিজিয়ে নেওয়া হলো।
আর এরম বোঝা যায় ইন্ডিয়ান গোয়াল ঘানা ঢুক গিয়া।
এবং আমরা কিন্তু সেই আমিন মোহাম্মদ অ্যাগ্রোর যে ডেয়ারি সেকশন, মাশাআল্লাহ বিশাল বড় খামার ওনাদের।
এইটা না, এটা অনেক তেল, এইসব আমার চলবো না।
বাহ চমৎকার,
আমাদের এখানে গরুতে চর্বি হয় না, বুঝছেন?
আরে বাপ রে বাপ,
আমরা যে কোরবানির গরু বিক্রি করি না, চর্বি হয় না, কারণ
বাহ আকরাম ভাই
ষাঁড়, ওটা তো ষাঁড় গরু।
আমরা ফিড খাওয়াই না,
হ্যাঁ হ্যাঁ
নেবেন?
ফিড খাওয়াই না।
এটা তো নিতে হবে।
হ্যাঁ, অভিলাষ
হ্যাঁ একদম ষাঁড় গরু, ষাঁড় গরু তো নাকি এটা? না
এটাও ফিমেল,
আয় হায়,
ফিমেল, একদম দেখতে ষাঁড় গরুর মতোই লাগছে।
হ্যাঁ, এটাও বাচ্চা হবে না, আমাদের
কাজকে নিয়ে গেল না,
এটাও হবে না, রিজেক্ট।
রিজেক্ট
ভাই একটু দেখেন, সরি।
তলা ভরা একবারে তেল,
বাহ, গাবতলি হাটের মতোই হাত ঢুকিয়ে দেখছেন আকরাম ভাই।
হেভি তেল, প্রচুর তেল হবে,
তেল হবে না।
রেশা রেশাতে তেল হবে।
আকরাম ভাই গরুটা তো সুন্দর, তেল হইলেও ছাইটা একটু বিক্রি করেন, গরুটা তো সুন্দর আছে মাশাআল্লাহ।
সুন্দরটা আছে ভাই, তেল অতিরিক্ত নিতে চাইবে না তো।
হ্যাঁ জি
অন্তত শীতকাল আরও জমবো, তেলটা কাটলে জমে উঠবে, বুঝছেন?
তাই, কিন্তু গরুটা কিন্তু সুন্দর ছিল আকরাম ভাই।
গুড়ও সুন্দর ছিল, আমি আমার পছন্দ। আবলস, হ্যাঁ দেখেছি।
আবার একটু দেখেন, একটু ভালো করে দেখেন,
এই যে দেখেন, এই জায়গা দেখেন, সিনার ডক করে দিয়ে তেল, হ্যাঁ পুরো শরীরে আছে।
সিনার টক করে তেল।
হ্যাঁ,
দর্শক আমরা কিন্তু দেখছি আকরাম ভাইয়ের সেই,
হ্যাঁ, এটা তেল নাই কিন্তু গাই।
বাচ্চা
এক এক বিয়ান দিছে না,
না, এটা বাচ্চা হবে না,
এটা বাচ্চা হবে না,
বাচ্চা হবে না। এটা কি নেপালের সাথে একটু ক্রস আছে নাকি না?
এটা নেপালি গির।
নেপালি।
একদম নেপালি গিরেই।
হ্যাঁ মানে এটা আবলস হয়ে, এটা আবলস হয়ে গেছে, বাচ্চা দিব না।
বাহ,
রিজেক্ট।
আবলস,
দুধ এই আরে ভাই একটু আগে বলছিল ভাই, বাঞ্জা বাঞ্জা,
বাজা, বাঞ্জা।
উনি আবার যেটা বানজা প্লাস দুধের প্রোডাকশন শেষ হয়ে যায় ওইটা রাখি।
আচ্ছা, সুন্দর কিছু গরু কিন্তু আমরা দেখলাম
বাবা কাঠবিলারি দেখছি,
এবং আমরা সেই মহিষ দেখব।
চুপ করে থাকবো,
ভাইয়া দুধ এখন দৈনিক কেমন আসে আপনাদের?
এখন চারশো কেজির আশেপাশে থাকে।
চারশো না? যাক মাশাআল্লাহ।
মুচ করে রাখছেন।
রওনা দিলে তাহলে কালকে থেকে আবার কালকে রাত্রে উঠবা।
এই গাছে দেখছি।
তবে এটা বিলটা বানান, বিল দিয়ে দিই।
হ্যাঁ, বলেন, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দুশো দশ রাখেন। হ্যাঁ
একটু বাড়াই দেন, আপনারা তো আপনি তো জানেন পনেরো ইয়ে করে দেন।
আচ্ছা নেন, আপনি যা বলেন তাই। আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে, তাইলে আর ওই অ্যাপ্লিকেশন লিখে যাইবে।
আকরাম ভাই আপনাকে অভিনন্দন, নতুন ব্যবসা শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, দেখাচ্ছে এখানে
সেই মহিষটা কোথায় আপনার?
ওই যে ওই তিন নাম্বারটা,
ওই যে সে আকরাম ভাইয়ের মহিষটা কিন্তু আমরা দেখছি।
ডিউটি করা লাগবে, আমার কিন্তু লোক কম, তোমরা দুইটা লোক, তোমরা দুইজনের
এটা কিন্তু albino ক্রস,
এটা albino ক্রস, ভাই বলছেন albino ক্রস।
অ্যালবিনোর ক্রস আছে, এটা ঠিক।
কিন্তু শিংটা তো জাফরাবাদের মতো আসছে
জাফরা
ওই তো ক্রস আছে, albino ক্রস, জাফরাবাদের ক্রস।
ভাইয়া, মানে অ্যালবিনোর সাথে zafrabadi Cross. বাহ চমৎকার।
কালার দেখেন পিঙ্কিশ একটা ইয়ে আছে, পিঙ্কিশ ইয়ে আছে।
হ্যাঁ একটু হালকা ইয়ে আছে। বাহ বাহ চমৎকার চমৎকার।
হোম সেট দিলে হয়ে যাবো।
হ্যাঁ ফোম শেপ,
হোম সেট দিয়ে
হ্যাঁ, এটা ক্লিন shape করালেই albino, কারণ
albino
ওরে বাবা।
albino হয়ে যাবো নাকি?
ওই যে দেখেন ওই চামড়া দেখেন, ক্লিন শেপ করলেই albino.
জি ওদিন আমরা দেখিয়েছি একদম গোলাপি কালারের কিছুটা একটা আসছিল, এটা albino.
হোম সেট দিলে হয়ে যাবে। আর এটা তো albino আছেই।
এই দুইটাই বাচ্চা দিছে আমাদের এখানে, দুটো বাচ্চা আছে এটা।
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখেছি।
দর্শক দেখতে পাচ্ছেন সেই আকরাম ভাইয়ের মহিষটি, কিন্তু উনি এই মহিষটা নিচ্ছেন। আকরাম ভাই, তো এটা কি এটা হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ এটা হয়ে গেল তো। হুম
আচ্ছা, এটা কবে কি বিক্রি হবে?
শুক্রবারে বেচবো।
এই শুক্রবারে?
হ্যাঁ সাতশো পঞ্চাশ
যাক মাশাআল্লাহ। প্রথমবারের মতো Amin Mohhamad Agro র একটা মহিষ আপনি নিচ্ছেন, কেমন লাগছে?
প্রোডাক্ট। হ্যাঁ আমাদের অনেক খুশি লাগলো, পোলা পানাও ঘুরলো, ভালো লাগলো, আলো ভালো লাগলো ভাই, ভালো লাগলো, আমিও খুশি হলাম ভাই।
তাই ভালোই লাগলো। এটা তো আপনার হচ্ছে একদিকে albino আর একদিকে zafrabadi.
হ্যাঁ
দাম কোন দিকে কি চিন্তা ভাবনা করছেন আপনি?
দাম যা হোক সাতশো পঞ্চাশ টাকা কেজি বেচবো।
সাতশো পঞ্চাশ টাকা।
জি <laughs> না না না, ভুল কেন বলবো, সাতশো পঞ্চাশ টাকা পরিষ্কার, যেভাবে বেশি চুরি ছাড়া চুরি ফেলা
দাঁড়ান একটু, ভুল বলছেন। হ্যাঁ, আপনি গরুর মাংস বিক্রি করছেন আটশো সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
মহিষ আপনি না আটশো না আটশো টাকা বিক্রি করেন আপনি।
না, সাতশো পঞ্চাশ টাকা বেচবো।
এই মহিষ সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন বলেন কি?
হ্যাঁ ইনশাল্লাহ বেচবো।
আপনাকে ধন্যবাদ আকরাম ভাই।
জি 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 জি, আপনাকে ধন্যবাদ।
বাহ বাহ বাহ, যা চমৎকার। এত হঠাৎ করে এই কমিয়ে দেওয়ার পেছনে রহস্য কি আকরাম ভাই?
ঠিক আছে না, মাশাআল্লাহ নাকি? হ্যাঁ, আমার কমা দেওয়ার ইচ্ছা আছে।
তাই যাক, কি কমে একটু পর্তা পাইলেন?
হ্যাঁ, করতে হয়েছে। জি জি হ্যাঁ ইনশাল্লাহ ওনাদের সাথে হবে, হইতে থাকে।
সামনে আরো বেশি কারবার হবে এই খামারে? যাক যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সে আমাদের আকরাম ভাইয়ের কিন্তু মহিষটি হয়ে গেল এবং উনি সাতশত পঞ্চাশ টাকায় হচ্ছে এই মহিষের মাংস বিক্রি করবেন।
হ্যাঁ, albino স্যার ক্রোজ আছে, zafrabadi.
অ্যালবিনের সাথে zafrabadi, বাহ চমৎকার।
বাহ বাহ বাহ, ডাবল কিউট।
আকরাম ভাই বলছেন ডাবল কিউট। আমরা একদম সন্ধ্যা ঘন ঘন পরিবেশে মানে সময়টা কিন্তু এসেছিলাম এবং দেখালাম আপনাদেরকে সেই আকরাম ভাইয়ের মহিষটি, এবং মহিষটি তখন দিনের বেলা দোকানে যাব, আমরা দেখানোর চেষ্টা করব মহিষের যে কালারটা ভাই বলছিলেন যে পিঙ্ক কালার এবং zafrabadi, সেই জিনিসটা কিন্তু আমরা আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, পিঙ্ক কালার। হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালার আসলে ওই সময় তো দেখা যাচ্ছিল হাফ হাফ।
পিঙ্ক কালার, জি হালকা হালকা পিঙ্ক, জি।
হ্যাঁ বললাম না, হোম সেপ দিলে দিলে হয়ে যাবে,
যাই হোক albino হয়ে যাবে, না দরকার নাই।
albino হয়ে যাবে না তো এটা ধোকাবাজি হয়ে যাবে আবার। না ভাই,
ভাই বলে দিচ্ছেন যে যিনি এখানকার দায়িত্বে আছেন ওই ভাই বললেন যে এটা জাফরাবাদীর সাথে albino একটা ক্রস আছে।
তার আম্মু ভাই
ওদিকে ওদিকে ভিতরে।
দর্শক আমরা আজকের মতো এই জায়গাটার থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওইটা ভাই।
আসসালামু আলাইকুম।